আপনার নাম যদি এ দিয়ে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি একেবারেই আপনার জন্য। আপনার নাম যদি এ দিয়ে, অ দিয়ে বা আ দিয়ে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওতে আমরা আজকে আপনার ভাগ্য সম্পর্কে অনেক কিছু বিস্তারিতভাবে জানিয়ে দেব। জুলাই মাসের তিরিশ ও একত্রিশ তারিখে আপনার জীবনে কি কি ঘটতে চলেছে, কোন কোন সুখবরগুলি আপনি পেতে পারেন, আপনার চাকরি হারাবেন নাকি নতুন চাকরির সুযোগ আসছে, আপনার চাকরিতে প্রমোশন কেন হচ্ছে না, আপনার বাড়িতে কেন ঝগড়া বিবাদ লেগেই আছে, অথবা বিভিন্ন সমস্যা কেন আপনার পিছু ছাড়ছে না, সেই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে কিন্তু বিস্তারিত একদম জানিয়ে দেব। তাই ভিডিওটিকে একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, কারণ কোনো অংশ যদি আপনি মিস করে যান তাহলে কিন্তু আপনি একটি গুরুত্বপূর্ণ জিনিস মিস করে যাবেন এবং এই গুরুত্বপূর্ণ জিনিসটা মিস করলেই কিন্তু আপনার জীবনে উন্নতি কিন্তু হবে না। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। আপনার নাম যদি এ দিয়ে শুরু হয় তাহলে এই তিরিশ আর একত্রিশ তারিখে হতে চলেছে আপনার জীবনের মোড় ঘোরানোর সময়। এ নামধারীদের জন্য এই দুদিন কেমন যাবে দেখাবো। প্রেম, সম্পর্ক, কর্ম, আর্থিক অবস্থা ও মানসিক স্থিতি সব ক্ষেত্রেই কি ঘটতে পারে সমস্ত কিছুই বলবো। ভিডিওর শেষে থাকবে এমন কিছু প্রতিকার যা এই সময়ের অশুভ প্রভাব কমিয়ে এনে আপনার জীবনকে করবে মসৃণ ও রক্ষা করবে আপনার সব ধরনের বিশ্বাসঘাতকতা, দুর্ভাগ্য ও মানসিক দুর্বলতা থেকে। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে যদি আপনি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমাদের এই ভাগ্য চ্যানেলের ভিডিও যদি প্রথমবারের মতো দেখছেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এ অক্ষর সংখ্যাতত্ত্বে পড়ে এক ও সাতের প্রভাবে। এদের চরিত্রে থাকে নেতৃত্ব, তীব্র আত্মবিশ্বাস, কিন্তু একই সাথে ভীষণ আবেগপ্রবণতা। অন্যদের ভালো রাখতে গিয়ে নিজের কষ্ট নিজেই ডেকে আনে। ভালোবাসলে অন্ধভাবে ভালোবাসে, কিন্তু একবার প্রতারিত হলে চিরদিনের মতো অবিশ্বাসী হয়ে যায়। কোনো একটা সিদ্ধান্ত নিলে সেটার পিছনে সব দিয়ে দেয়, তাই ভুল হলে ভেঙে পড়ে। এদের জীবনে প্রেম বা বন্ধুত্বে বারবার আসে বিশ্বাসঘাতকতা, কারণ এরা খুব শুদ্ধভাবে ভাবে, কিন্তু অন্যেরা তা বোঝে না। তিরিশে জুলাই দু হাজার পঁচিশ চন্দ্র রয়েছে বৃশ্চিক রাশিতে এবং তা আপনার মানসিক স্থিতি ও সম্পর্কের ঘরে প্রভাব ফেলছে। চন্দ্র ও কেতুর সংযোগ মানে হল আত্মবিশ্বাসে ভাঙন, অতীতের দুঃখ ফিরে আসা, কাছের কেউ হঠাৎ মুখ ফিরিয়ে নিতে পারে, কোনো বন্ধুর মুখে এমন কিছু কথা আসতে পারে যা কাটার মতো বিঁধবে। এই দিনে ঝামেলা থেকে দূরে থাকাই ভালো, নতুন সিদ্ধান্ত না নেওয়াই ভালো।
একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ রাগ ও সিদ্ধান্তহীনতা, তর্ক, হঠাৎ ঝামেলা তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ মঙ্গল ও রাহুর যুগল প্রভাব এই দিনে পড়ছে। চাকরি বা শিক্ষা জীবনে হঠাৎ বাধা আসতে পারে। দাম্পত্যে হঠাৎ কোনো রহস্য বা সন্দেহ তৈরি হতে পারে। প্রেমে ধোকা, বন্ধু বিচ্ছেদ বা অফিসে প্রতিদ্বন্দ্বীর আক্রমণ এই দিন এমন চমক দিতে পারে যা আপনাকে অবাক করে তুলবে। প্রেম ও সম্পর্ক, এ নামধারীরা প্রেমে গভীর হয়, কিন্তু এই গভীরতাই তাদের দুর্বলতা হয়ে দাঁড়ায়। প্রাক্তন প্রেমিক বা প্রেমিকার ফিরতি আগমন, কিন্তু এবার তারা আরও বেশি বিষাক্ত। বর্তমান সম্পর্কে হঠাৎ তৃতীয় ব্যক্তির প্রভাব পড়তে পারে। ধৈর্য ধরুন, কিছু বলার আগে শুনুন, প্রমাণ ছাড়া কাউকে সন্দেহ করবেন না। আর্থিক অবস্থা, বসের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। যে কাজে আপনি ভরসা করছিলেন সেখানে হতাশা আসতে পারে। অংশীদার বা কর্মচারীর দ্বারা ক্ষতি হতে পারে। চুরি বা ভুল হিসাবে সম্ভাবনা দেখা দিতে পারে। কোথাও টাকা আটকে যেতে পারে। ফাইন্যান্সিয়াল ডিল থেকে দূরে থাকুন। স্বাস্থ্য, পিঠের ব্যথা, মাথা ব্যথা, চোখের ক্লান্তি বেশি চাপের ফলে দেখা দিতে পারে। বারবার হতাশা, অতীত ভেবে কান্না আসা, আত্মবিশ্বাসের ঘাটতি দেখা যেতে পারে। গভীর শ্বাসের ব্যায়াম, সাদা পোশাক এবং লবণ দিয়ে গা ধোয়া যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে কিন্তু এগুলি আপনাকে শান্তি দেবে। আত্মীয় বা বন্ধুর থেকে বিপদ, কাছের বন্ধু, আত্মীয় বা প্রেমিক বা প্রেমিকা কেউ হঠাৎ এমন কিছু বলবে বা করবে যা আপনাকে অকারণে কষ্ট দেবে, আপনাকে কাঁদতে বাধ্য করবে। কেন তারা এমন করে জানেন কি? কারণ আপনার সাফল্য তারা কেউ সহ্য করতে পারছে না, অথবা কেউ চায় আপনি একা হয়ে পড়ুন। তাই আজকের দিনে যে কাজটি আপনি করবেন সেটি হলো কাউকে আজকের দিনে গোপন কথা শেয়ার করবেন না, হঠাৎ রাগ দেখাবেন না, শত্রু তৈরি হয়ে যাবে। আধ্যাত্মিক, আপনার জীবনের এই ঘটনার পিছনে আগের জন্মের কোনো অশুদ্ধতা থাকতে পারে। ঈশ্বর চাইছেন আপনি শিখুন কাকে বিশ্বাস করবেন আর কাকে নয়। এবার আমি হিন্দুদের জন্য কিছু প্রতিকারের কথা বলবো। সেগুলি হলো একত্রিশ তারিখ সকালে ওং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিজয় চুয়ান্ন বার জপ করুন। লাল ফুল দিয়ে কালীমায় প্রণাম করুন। অরিজিনাল রুদ্রাক্ষ সঙ্গে রাখুন বা গলায় পরুন। মুসলিমদের জন্য যে সমস্ত প্রতিকার সেগুলি হলো সূরা ফালাক ও নাস সাতবার পাঠ করুন। কাউকে গোপনে সদকা দিন, যতটুকু পারবেন ততটুকুই দান করুন। সকালে কালো জিরে ভেজানো পানি খান। সাধারণ যেসব টোটকা সেগুলি হলো লাল সুতায় একটি লবঙ্গ বেঁধে বালিশের নিচে রাখুন। দুপুরের পরে কাউকে টাকা ধার দেবেন না।
এ নাম শুধু অক্ষর নয়, এক বিশাল শক্তি, যার মধ্যে আছে আত্মবিশ্বাস, ত্যাগ আর আগুনের মতো ঝলসে ওঠার ক্ষমতা। এই একত্রিশ থেকে এই তিরিশ ও একত্রিশে জুলাই কিছু ঝড় আসবেই, কিন্তু মনে রাখবেন, ঈশ্বর তার শক্ত লোকদেরই কঠিন সময় দেন, কারণ তিনি জানেন আপনি পারবেন। তাই চোখে জল এলেও বিশ্বাস হারাবেন না। এই সময় পার হলে আপনি আরও দৃঢ়, আরও সফল হয়ে উঠবেন। আশা রাখুন, ভালোবাসা দিন, সজাগ থাকুন, আপনার দিন আসবেই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। এ নামের সমস্ত মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও এই দিন দুটি সম্পর্কে বিস্তারিত জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।